এই নে, এই নে, এই নে ভাই, এই শীতের একমাত্র সম্বল ভাই comforter নিয়ে আসছি ভাই বাজারে।
ভাই এগুলো কি ভাই? মানে এই শীতের একমাত্র সম্বল,
একমাত্র সম্বল comforter নিয়ে আসছি, যেটা হচ্ছে দশ কম্বলের কাজ এক comforter কাফি একেবারে।
মানে দশ কম্বলের কাজ করবে এই এক comforter.
এই এক কম্বলে একেবারে পুরা কাফি ভাই, একেবারে পুরা কাফি ভাই।
ভাই কি comforter নিয়ে আসলেন আজকে ভাই?
দেখেন আজব এক ফোর ডি comforter নিয়ে আসছি ভাই, একেবারে ক্যাশ অন ডেলিভারি থাকবে আজকে, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স করতে হবে না, একেবারে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ক্যাশ অন ডেলিভারি ডিরেক্ট।
ও রে ভাই, মানে এক টাকাও অ্যাডভান্স, মানে ভিউয়ার্সদের কাছে প্রোডাক্ট যাবে, দেন হচ্ছে ফুল টাকা পেমেন্ট করে।
দেন পুরো ফুল টাকা পাবেন, একটা টাকা একটা পয়সা কোনো অ্যাডভান্স করতে পারে না। এই শীতের একমাত্র সম্বল দশ কম্বলের কাজ এক comforter করবে, চ্যালেঞ্জ একেবারে।
ভাই এই comforter কিনলে নাকি আজকে ডেলিভারি চার্জও ফ্রি?
সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখান থেকে একেবারে direct cash on delivery, plus একটা comforter নিলে ডেলিভারি চার্জটাও ফ্রি পাচ্ছেন একেবারে।
মাথা নষ্ট ভিউয়ার্স, এই শীতে কিন্তু হচ্ছে এখন আপনারা কিন্তু ল্যাপ কম্বল কিন্তু খুঁজছেন,
ল্যাপ কম্বলের দিন শেষ, comforter আজকে প্রত্যেকটা comforter আজকে গোমর ফাঁস করবো ভাই, এক গোমর ফাঁস।
মানে ঘুমর ফাঁস করে দিবেন।
এই দেখছেন গোমর ফাঁস করে মেশিন রাখছি তো আমি, এটা মেশিন রাখছি গোমর ফাঁস করার।
ভাই এটা কি মেশিন?
আজকে যারা বলে দুই কেজি comforter তিন কেজি বলে বিক্রি করে, যারা বলে এইট আউন্স comforter টেন আউন্স বলে বিক্রি করে, সেই দিন শেষ। গোমর ফাঁস করবো আজকে এটা দিয়ে।
মানে আজকের লাইভে সব গোমর ফাঁস
আজকের লাইভটা ধৈর্য সহকারে দেখতে হবে একেবারে
ভিউয়ার্স। মানে ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিন্তু হচ্ছে ধামাকা কিন্তু হচ্ছে একটা অফার কিন্তু চলছে। আজকে যারা comforter না কিনতে পারবে তারা কিন্তু সারা জীবন আফসোস করবে।
ভাই, তার টোটালি মিস করবে, আফসোস করবে। মাত্র চার দিন অফার থাকবে আজকে, এই সামনে কিন্তু ষোলো ডিসেম্বর, এই ষোলো ডিসেম্বর উপলক্ষে এই আমাদের অফারটা চলতেছে একেবারে।
ভিউয়ার্স আবারও বলছি, আজকে লাইভ থেকে যারা comforter না কিনতে পারবেন তারা আসলেই আফসোস করবেন।
ভাই আরেকটা জিনিস রেখেছি তো, কি জিনিসটা দেখবেন না, ওই যে এই comforter লাইভে থাকা অবস্থায় কেউ যদি প্রায় সঠিক মূল্যটা বলতে পারে তাকে একটা comforter গিফট করা হবে।
আবার কি মানে এই মানে আজকে মানে এত এত ধামাকা চলছে।
এই comforter, এই comforter, এই যে
ওকে আমরা ভিউয়ার্স মানে আজকের লাইভে কিন্তু ধামাকার উপরে কিন্তু ধামাকা থাকবে
কেউ যদি এই comforter প্রাইসটা বলতে পারে, সঠিক মূল্যটা বলতে পারে লাইভে থাকা অবস্থাকে, তাকে এরকম একটা comforter গিফট করা হবে ইনস্ট্যান্ট।
ইনস্ট্যান্ট। ভাই ভাই অনেকে বলে কিন্তু দিতে চায় না, ভাই
ভাই আফ্রিদি ভাই লাইভে থাকা অবস্থা বললাম, এটা হচ্ছে প্রমাণস্বরূপ। কেউ যদি সঠিক মূল্যটা বলতে পারে ডিরেক্ট এই comforter বাসা চলে যাবে একবার ডিরেক্ট, হান্ড্রেড পার্সেন্ট একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
আসলে দিবেন, মানে কথা কাজে মিল থাকবে।
আপনি লাইভে থাকা অবস্থা তার নাম ঠিকানা অ্যাড্রেসটা নেবেন, আমি ডিরেক্ট এই comforter তাকে ডেলিভারি করে দিব।
ভিউয়ার্স আবারও বল,
শুধুমাত্র কথা আছে, শুধুমাত্র সে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স, মানে ডেলিভারি চার্জটা নিয়ে প্রোডাক্টটা নিয়ে যাবে।
ওকে ভিউয়ার্স যদি কারোর সাথে মিলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, পরে হচ্ছে এই প্রোডাক্টটা নিয়ে যাবেন।
এটা রাখো, হ্যাঁ প্রোডাক্টটা চলে যাবে একেবারে ডিরেক্ট চলে যাবে একেবারে, বা অ্যাডভান্স না করলে হবে, ডেলিভারি প্রোডাক্টটা যাওয়ার পর সে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটা নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা নেই।
ভাই এই দারুন। ওকে ভাই এত সুন্দর comforter ভাই এর আগে তো কখনো দেখিনি
আজকে কি comforter নিয়ে এসে জিজ্ঞেস করবেন না ভিতরে কি দেওয়া আছে, ভিতরে পেট্রোলিয়াম ফাইবার।
ভাই, কি দেওয়া আছে ভাই?
ভাই বাজারে অনেক comforter মানে বের হয়েছে, মায় বানায় পুঁতে গেছে ভাই, সেই দিন শেষ। কিন্তু ভিতরে কি ফাইবার দিয়েছি সেটা পেট্রোলিয়াম ফাইবার। অনেকে বলে যে আসলে ভালো মানে ফাইবার দিয়েছি, আসলে যদি একটা comforter যদি ফাইবারটা যদি আপনার ভালো না হয় তাহলে আসলে comforter কিন্তু কোনো মূল্যই রইলো না।
রাইট
আমাদের comforter যেটা বলবো ঠিক ওই কাজটাই পাবেন কিন্তু। পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ, যেটা হচ্ছে ওয়েলি প্যাডিং ফাইবার। আপনি জাস্ট সকালবেলা অফিসে যাওয়ার আগে এই comforter জাস্ট কি পানিতে ওয়াশ করে দিবেন, দুপুরবেলা এসে গায়ে দিতে পারবেন। প্লাস সুতাটা দেখবেন, কাপড়টা কি সুতা,
ভাই, এগুলো কি শুধু এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো?
বিশ বছরের গ্যারান্টি। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড়। কেউ যদি প্রমাণ করতে পারে এটা টুয়েলভ কটন কাপড় না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেবে লাইভে থাকা অবস্থা। প্লাস কেউ যদি প্রমাণ করতে পারে হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্সের comforter না, তাকেও দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এটা আপনাদের কাছে আসেন, এই সেলাইটা দেখতেছেন না, লেলি কটন, এই যে লেলি কটন, এই সুতাটা বিশ বছর গ্যারান্টি।
মানে সেলাইটাই তো মনে হচ্ছে একটা নকশা ভাই, মানে খুবই সুন্দর লাগছে মাথা।
আমাদের রং কস কালার ববলিমের বিশ বছরের গ্যারান্টি একেবারে।
ভাই একটু যেহেতু আপনি কুইজ দিয়েছেন দাদা, আমি চাই যে সবাই আসলে জিতুক, মানে প্রাইসটা একটা রেঞ্জ বলে দেন যে এত টাকা থেকে এত টাকার মধ্যে হতে পারে,
আপনার আপনার দুই হাজার থেকে শুরু করে তিন হাজার টাকার মধ্যে, এক হাজার টাকার মধ্যে আপনি জাস্ট সবাই কমেন্টস করে থাকেন, এক দুই থেকে তিন হাজার টাকার মধ্যে।
মানে এক থেকে তিন হাজার টাকার মধ্যে। ও মানে আরো ইজি করে দিলেন।
আরো ইজি করে দিলাম একেবারে।
ওকে সো
আসলে খুবই সহজ থাকবে এই জন্য করেছি যে আপনার ভিউয়ার্সরা খুব সহজে গিফটটা জিতে নেয় এই জন্য।
আচ্ছা ওকে সো ভিউয়ার্স আপনারা দ্রুত কমেন্ট করেন কত হতে পারে আজকের লাইভে। আবারও বলে দিচ্ছি একদম ধামাকা প্রাইসে কিন্তু হচ্ছে নিতে পারবেন। চার দিনে কিন্তু ধামাকা অফার চলছে, নাকি তিন দিন?
আর জিজ্ঞেস করে কত ফিট বাই কত ফিট, এটা সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ।
এটা কিং সাইজ না ভাই?
আজকের এই অফারটা মাত্র ষোলো ডিসেম্বর উপলক্ষে ক্যাশ অন ডেলিভারি, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। জাস্ট আপনি নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, প্রোডাক্ট আবার গন্তব্যস্থানে চলে যাবে। প্লাস ডেলিভারি চার্জটা ফ্রি থাকতেছে।
ওকে ভাই, একটু হচ্ছে কাঁথাটা তুলে ধরেন, আমরা ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিচ্ছি।
ডেলিভারি চার্জ এই দেখেন কত বড় সাইজ, কত বড় সাইজ। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে রাখবেন।
ভিউয়ার্স
আজকে আমি আবারও বলি, কেউ জাস্ট এই comforter না কিনে সে আজকে সারা জীবন আফসোস করবে।
মানে এত
দশ কম্বলের কাজ এক comforter কাফি।
মানে ভিউয়ার্স এখন কিন্তু অলরেডি শীত পড়ে গিয়েছে, আপনারা কিন্তু চাচ্ছেন যে রিজনেবল প্রাইসে কমফোর্টার নিতে। তো আজকে কিন্তু লাইভে কিন্তু সরাসরি চলে আসলাম crockeries, sorry best Crockeries.
Best crockeries.
তো সেখান থেকে কিন্তু হচ্ছে আপনারা রিজনেবল প্রাইসে এই কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
প্লাস একটা জিনিস দেখবেন না ভাই, ভিতরে এটা ধরে দেখেন যে একটু জাস্ট কেমন টাইপের লাগতেছে আপনার কাছে, পিছলা টাইপের লাগতেছে। কেন ভাই? এটা ওয়ালি পেটি পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করা।
অনেক সফট, অনেক মোলায়েম।
আপনি শুধু আমাদের কাপড়টা ভিজবে, বাট ফাইবারটা কখনো ভিজবে না, গ্যারান্টি একেবারে। এই দেখেন সবচেয়ে বড় সাইজ কিং সাইজ টেন আউন্সের comforter.
ওকে আচ্ছা ওকে ভাই, নেক্সট হচ্ছে নেক্সট কালার প্রিন্ট আমাদেরকে ভিউয়ারদেরকে দেখিয়ে দেন।
এই দেখেন ভাই।
ও
আর আজকে আমাদের প্রবাসী ভাইরা কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখতেছে একটু কমেন্টস করে জানাবেন অবশ্যই। আর বাংলাদেশি ভাইরা কে কোন জেলা থেকে, কে কোন থানা থেকে আমাদের লাইভটা দেখতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই যে চলে আসে লাল গালিচা, একেবারে পিঙ্কিশ কালারের, এটা আমাদের লাল গালিচা বলা হয়, কিন্তু আসলে লাল গালিচা না, কিন্তু দেখা যায় মেরুন কালার, কিন্তু আমরা রেখেছি লাল গালিচা ভাই।
অসাধারণ ভাই, মানে মানে এটা আসলে ওকে ওকে দেখেন এই কালারটা আসলে স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড মানুষের স্ট্যান্ডার্ড চয়েস হচ্ছে এই ধরনের কালার গুলো কিন্তু
দেখেন কত সুন্দর ফুলগুলো জীবন্ত ফুটে আছে। আর আমাদের সুইং কোয়ালিটি দেখেন কত ইউনিক করা হয়েছে কিন্তু সুইং কোয়ালিটি।
একদম।
প্লাস আছে প্রত্যেক কমফোর্টে মেপে দেবো, সেটা কিন্তু মেপে দেখাবো।
আমরা একটু পর লাইভের শেষে দেখিয়ে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখেন, একদম রিজনেবল প্রাইসে কিন্তু হচ্ছে আজকের এই comforter গুলো কিন্তু নিতে পারবেন।
এই দেখেন ভাইয়া, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, টোটালি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, প্রোডাক্ট যাবে, টাকা দিবেন
আচ্ছা আচ্ছা দারুণ, এই সুযোগ সুবিধা এখন কে দিবে বলেন? যারা নিবেন দ্রুত যোগাযোগ করেন।
ভাই। কারণ কি, এগুলো করতে কেন বাধ্য হয়েছে জানেন? অনেক প্রতারক আছে আমাদের লাইভ গুলো জাস্ট কেটে তারা বসিয়ে দেয়। এই comforter দাম আটশো থেকে নয়শো টাকা। কেউ কি দিতে পারবে এই comforter আটশো থেকে নশো টাকা? কখনই না। এই জন্য ওই উপলক্ষে আছে ক্যাশ অন ডেলিভারি, কোনো একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে একেবারে।
ওকে ভিউয়ার্স, আবার বলছি, অনেকে আছেন ল্যাপ কম্বল গায়ে দিতে পারে না, তাদের জন্য কিন্তু হচ্ছে বিকল্প এই ধরনের comforter. বা এগুলোতে শীত কেমন মানে ভাই, যে পরিমাণ শীত পড়তেছে।
ভাই আপনি এটা আলহামদুলিল্লাহ আপনি কাশ্মীর নিয়ে যাবেন, শীত কাফি, শীত শেষ। আর এটা আপনার শরীরে আর্দ্রতা মেনটেন করবে। আপনি দেখেন রেডিসন বলেন, ইন্টারকন্টিনেন্টাল বলেন, আপনার বড় বড় যে ফাইভ স্টার হোটেলগুলোতে এইসব comforter ব্যবহার করে। কিন্তু আমাদের প্রবাসী ভাইদের এখন আর লেপ কম্বল বাইরে থেকে টেনে আনার কোনো প্রয়োজন নেই, বাংলাদেশে বসে ওই সেম কমফোর্টারই পাবেন একেবারে ভাই।
ওকে
আর এগুলো সবচেয়ে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এগুলো আপনার শরীরে আর্দ্রতা মেনটেন করে, কিন্তু আপনার শেষ লাগবে না। ছোট বাচ্চারা অনেক কিছু ভারী জিনিস কিন্তু দিতে পারে না, কিন্তু এসব জিনিস ছোট বাচ্চাদের উপর দিলে তারা অনায়াসে ঘুম চলে আসবে একেবারে ডিরেক্ট, হান্ড্রেড পার্সেন্ট।
রাইট, এগুলো অনেক সফট, অনেক মোলায়েম, যখন গায়ে দিবেন গা থেকে ছাড়তে মন চাইবে না।
আর আমি আবারও বলি আমি আবারও বলি বিশ বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে একেবারে বিশ বছর। আজকে ঘুমোর ফাঁস করে মেশিন নিয়ে আসছি, আপনার লাইফটা আজকে ধৈর্য সহকারে দেখবেন কিন্তু, বারবার বলি কিন্তু।
ওকে আচ্ছা, সো ভিউয়ার্স আপনারা দ্রুত কমেন্ট করেন এই কমফোর্টারের প্রাইস কত হতে পারে। প্রাইস
দুই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে কমেন্টস করতে থাকেন ধুমায়া।
ইজিলি ইজিলি জিতে নেওয়ার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে।
ভাই এটা কি জানেন, এখন আর কক্সবাজার যেতে হবে না, কক্সবাজার ফিল ঘরে বসে পাবেন।
ওহো
এই যে শেষ বিকালে সূর্য দেখেন, গাছে কিন্তু শীতকালে কিন্তু গাছের পাতাগুলো সব কিন্তু ঝরে যায় কিন্তু, এই সেই সূর্যটা বিকালবেলা অস্ত যাচ্ছে কিন্তু, এই যে বিছানাটা চলে আসছে একেবারে কত ইউনিক, কত রোমাঞ্চকর জিনিস
রাইট, ও মানে এই দৃশ্য কার না ভালো লাগে ভিউয়ার্স, মানে একটু তুলে ধরেন তো, আমরা একটু ভিউয়ার্সদেরকে দেখাই। ভিউয়ার্স আপনারাই বলেন যে আসলে কেমন লাগছে এত সুন্দর comforter, মানে জাস্ট চোখ ধাঁধানো। মানে আজকে ভাই স্টক কেমন আছে আগে সেটা জিজ্ঞেস করি।
ভাই। স্টক খুবই সীমিত ষোলো ডিসেম্বর উপলক্ষে, কিন্তু আমি মনে করি আমি এখন লাইভটা শেষ করার পর হয়তো বা আমি থাকতে পারে বা নাও পারে, কিন্তু এই মাল কিন্তু আজকে যে অফার দিব আজকে ধামাকা অফার থাকবে, একেবারে লুটপাট অফার।
ভাই আমি ভাই আমি লাইভের শুরুতেই বলেছি ভাই স্টক থাকতে হবে ভাই, এই মাল আমি জানি ভাই যে দেখবে সে হরিলুট নিবে।
জি অবশ্যই। আর আজকে কি জানেন ভাই, এখন কিন্তু ভাই মফস্বল প্রচুর পরিমাণে শীত পড়তেছে অলরেডি, কিন্তু সেই উপলক্ষে সবাই comforter বাজার এখন আগুন লাগায় দেয়, আমরা আগুন লাগাবো না ভাই, হান্ড্রেড পার্সেন্ট আগের চেয়ে কম প্রাইস থাকবে একেবারে, চ্যালেঞ্জ হান্ড্রেড পার্সেন্ট ভাই, মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি কিন্তু, বাট ভিতরে পেট্রোলিয়াম ফাইবার একেবারে আমাদের গ্যারান্টি থাকবে, hundred percent oily padding petroleum fibre থাকবে একেবারে।
মানে ভাই দাম কি বাড়াই দিচ্ছেন নাকি? শিওর? ওকে ইনশাল্লাহ। okay ওকে ভিউয়ার্স আপনাদের কাছে কেমন লাগছে এই comforter গুলো একটু জানাবেন। আর কার এলাকায় কেমন শীত পড়েছে? ঢাকায় কিন্তু আজকে অলরেডি এত পরিমাণ শীত আর কুয়াশার কারণে কিন্তু কিছুই দেখা যায়নি।
দেখেন ভাই এই comforter মাঝে আমি একটা শার্ট পরে আসছি ভাই, এত গরম লাগছে অলরেডি আমার ঘাম বের হবে কিন্তু, দেখেন কিন্তু অবস্থা, এত পরিমাণে এরিয়া ছিল উম দেয় আপনাকে।
আচ্ছা ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা comforter প্রিন্ট দেখাই।
এই দেখেন ভাই সুইজারল্যান্ড এখন আর যেতে হবে না, ঘরে বসে সুইজারল্যান্ডে ফিল পাবেন একেবারে।
ওহ অস্থির comforter ভাই, এগুলো মানে যেই দেখবে, মানে এই যে দেখেন আপনি হেঁটে হেঁটে হচ্ছে এই বাড়িতে কিন্তু হচ্ছে চলে যেতে পারবেন।
এই যে সাঁকো ভাই, এই পাহাড়, এই যে পানি ভাই, এই দেখেন পানিগুলো দেখেন কত, আর একটু কাছে এসে দেখেন আমাদের সেলাই কোয়ালিটি দেখেন, কোনো একটা বিন্দু পরিমাণ আমাদের সেলাইগুলো ফাঁকা নাই কিন্তু, প্রত্যেকটাতে আমাদের সেলাই করা হয়েছে কিন্তু।
মানে কি নেই এই কমফোর্টারে বলেন।
আর আমাদের অনেক সময় কি হয়, আমাদের comforter লেপ কম্বল এখানে ধরলে ঝাড়া দিলে কিন্তু সব অলরেডি পড়ে যায় কিন্তু। আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের কমফোর্টের ভিতরে যে ফাইবারটা দেওয়া হচ্ছে এটা ওয়ান লেয়ার প্যাডিং এর ফাইবার, একটু ফাইবারটা নড়বে না দিন শেষে কিন্তু। আর আমাদের কিন্তু যে সমস্ত যারা মানে বাসায় লেপ কম্বল ব্যবহার করে তারা দিন শেষে কিন্তু পনেরো ষোলো দিন লেগে যায়, অনেক সময় লেপ কম্বল পচেও যায় কিন্তু, দুর্গন্ধ ছুটে যায়।
আপনি খুব সহজে একদিনের মধ্যে শুকিয়ে ফেলতে পারবেন একেবারে।
মানে আমি হচ্ছে সকালে ভিজাবো, আবার হচ্ছে দুপুরে গায়ে দিতে পারবো,
বিকালবেলা এসে মচমচা হয়ে যাবে, একেবারে মচমচা।
মানে দিনে দিনে গায়ে দিতে পারবো।
দিনে দিনে প্লাস আপনি ওয়াশিং মেশিন এটা ওয়াশ করতে পারবেন।
ওকে, সো
যাদের সাইনাসের প্রবলেম, যাদের ডাস্ট অ্যালার্জি, তারা টোটালি এখান থেকে পরিত্রাণ পাবে।
ওকে, অনেকে ভিউয়ার্স কমফোর্টার নিয়েছেন এর আগে, কারা কারা ব্যবহার করছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন, কার এলাকায় কেমন শীত সেটাও কিন্তু হচ্ছে ভিউয়ার্স আমাদেরকে লাইভে জানিয়ে যাবেন। আর দেখেন মানে এই দৃশ্য যদি কেউ দেখে বলেন মনটা জুড়িয়ে যাচ্ছে, কি নেই এই দৃশ্যের মধ্যে।
আপনার জি অবশ্যই। আর আপনার রুমটা টোটাল প্রিমিয়াম একটা কোয়ালিটির মানে রূপ নিবে একেবারে। ভাই ভাবি ঝগড়া করছে, এই কমফোর্টিং শুলে ঝগড়া শেষ একেবারে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভিউয়ার্স, কেমন লাগছে এই যে প্রিন্টটা আপনাদের দেখাচ্ছি, এটা আসলে আপনাদের কাছে ভালো লেগেছে কিনা একটু কমেন্ট করে কিন্তু জানাতে পারেন।
আর যে শীত যদি না মানে ভাই, আমি বললাম আপনি প্রোডাক্টটা আমার মুখের উপর ফিক্কা মানে টাকাটা নিয়ে যাবেন ডিরেক্ট,
আচ্ছা, মানে একদম গ্যারান্টি সহ ভাই, এটা ফিকার মারে কিছু নেই, comforter যারা ইউজ করে তারা জানে ভাই কমফোর্টারের অনেক।
এবার গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। জি অবশ্যই ভাই, comforter ওই যে বললাম না, মাই বানায় প্রতি বাচ্চা একটা comforter বললাম না, সেই comforter এগুলো না কিন্তু ভাই, হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্সের comforter থাকবে, হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
আচ্ছা ওকে, অরিজিনাল টেন আউন্সের কিন্তু হচ্ছে comforter থাকবে। নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখাই।
এই দেখেন লাল গালিচা, এই একটা লাল গালিচা দেখেন,
ওহো ভাই, এটা মনে হয় আপনাদের বেশ চাহিদা না?
সবচেয়ে বেশি চাহিদা ছিল এটা, আবার স্টকে নতুন আসছে কিন্তু, মাত্র দশ থেকে বারো পিস মাল আছে এই মালটা।
ও
সবচেয়ে আগে ছিল তিরিশ থেকে চল্লিশ পিস ছিল, সেটা শেষ, মাত্র দশ থেকে বারো পিস আসছে
মানে ভাই আপনাদের লাইভ করে থাকে না, মানে আমাদেরকে কাস্টমার কল দিয়ে বলে যে ভাই কমফোর্টার নাই, কমফোর্টার নাই, কি দোকানে লাইভ করেন ভাই, এই কমপ্লেন যাতে নেক্সট টাইম না শুনি ভাই।
ভাই। ভাই কারণ কি ভাই, আমাদের প্রোডাক্ট কোয়ালিটি ভালো তো ভাই, সবচেয়ে ভালো মানের উন্নত মেশিন দ্বারা আমাদের এটা আপনার ম্যানুফ্যাকচারিং করা হয় কিন্তু, সবচেয়ে উন্নত মেশিন দ্বারা কিন্তু আমাদের।
ওকে ভিউয়ার্স, যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত যোগাযোগ করবেন, কারণ ওনাদের কাছে স্টক একদম সীমিত থাকে।
বিশ বছর রং কস কালার প্রবলেমে গ্যারান্টি থাকবে বিশ বছরে কিন্তু ভাই।
ওকে,
একটু ভাই আপনি যে কাছে এসে দেখেন না, আমাদের কোনো সুইং কোয়ালিটি মানে একটু আলাদা হয়েছে কিনা, বিন্দু পরিমাণে কোনো সুইং কোয়ালিটি একটু বাফেল হয় না কিন্তু। অনেক সময় কি হয় সুই ঢুকে কিন্তু বাট সুতা আসে না কিন্তু, এটা টোটালি অটো মেশিন উন্নত না মেশিন দ্বারা এটা ম্যানুফ্যাকচারিং করা হয়েছে কিন্তু সবচেয়ে।
এগুলো অটো মেশিনে সেলাই করে না?
আর বিশ বছর রং কস কালার প্রবলেমে গ্যারান্টি থাকবে বিশ বছর একেবারে হান্ড্রেড পার্সেন্ট। আর আমাদের লাইফটা এই যে চার দিন যে অফারটা আছে, যেটা ষোলো ডিসেম্বর উপলক্ষে, কেউ যদি বেশি শেয়ার করতে পারে তাদের ফেসবুক পেজে হোক, তার ওয়ালে হোক, যেখানে হোক না কেন, তাকে এরকম একটা comforter গিফট করা হবে কিন্তু
ওকে ভিউয়ার্স, প্রাইস হবে দুই থেকে তিন হাজার টাকার মধ্যে। এবার একটা আইডিয়া করেন কত হতে পারে।
তিন হাজার টাকার মধ্যে। কমেন্টস করতে থাকেন আজকে, কমেন্ট
ভিউয়ার্স, আজকের লাইভে কিন্তু হচ্ছে গিফট থাকবে, কারণ হচ্ছে ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিন্তু উপলক্ষে কিন্তু এই গিফটটা থাকবে।
ডিসেম্বর উপলক্ষে।
সো আপনারা দুই থেকে তিন হাজার টাকার মধ্যে হবে। সো দ্রুত কমেন্ট করেন, লাইভের মধ্যেই বিজয় ঘোষণা করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আপনারা দ্রুত কমেন্ট করতে থাকেন।
ভাই আমি প্রথমে কিন্তু লাইভে শুরু করে কি বলছিলাম জানেন, দশ কম্বলের কাজ এক comforter করবে আজকে, কিন্তু কমফোর্ট আপনার অরিজিনাল চিনতে হবে কিন্তু ভাই, তাহলে কিন্তু কাজ করবে, নাহলে কিন্তু কাজ করবে না কিন্তু ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট একেবারে।
রাইট,
আর আমাদের কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু কমেন্টস করে জানাবেন অবশ্যই।
ওকে ভিউয়ার্স, আমাদের লাইভটা ঠিকঠাক ভাবে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা সেটাও একটু আমাদেরকে জানিয়ে যাবেন।
এই দেখেন ভাইয়া
আমরা প্রিন্ট গুলো দেখাই, প্রাইস হবে রিজনেবল প্রাইস, দুই থেকে তিন হাজার টাকার মধ্যে। এবার বুঝেন কতটা আর পাশাপাশি হচ্ছে ডেলিভারি চার্জটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ফ্রি থাকবে।
কতটা সুন্দর ভাই, সম্পূর্ণ ফ্রি, ক্যাশ অন ডেলিভারি থাকবে, ক্যাশ অন ডেলিভারি আজকে একেবারে ভাই।
ওহ ভাই, এই প্রিন্টটা মানে একদম মনে ধরছে ভাই, মানে কি বলবো ভাই।
দেখেন না ভাই, একটু জাস্ট মোটা দেখেন কতটা মোটা, কতটা পুরুত্ব ভাই, একেবারে হান্ড্রেড পার্সেন্ট টেন আউন্সের কমফোর্ট হবে, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওহ ভাই, এটা তো ছাড়তেই মন চায় না ভাই।
আপনার লাইফটা শেষ করার কত রেসপন্স শুরু হয়ে যাবে আলহামদুলিল্লাহ ভাই।
মানে এটা জানি ভাই, আমি লাইভ করার পর অনেকে বলে লাইভ করছেন ভাই, স্টকে তো ওদের মালই থাকে না ভাই। তো এই কমপ্লেন যাতে না শুনি ভাই, দ্রুত তো যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত অর্ডার করবেন, ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করা লাগবে না, বিনা অ্যাডভান্সে প্রোডাক্ট চলে যাবে আপনার কাছে।
এই দেখেন ভাই, আপনি যাওয়ার পর আপনি খুলে দেখার পর তারপর টাকাটা পেমেন্ট করবেন আপনি।
দারুন দারুন, এই সুযোগ কয়জনে দিবে বলেন তো?
জি
সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই ধরনের কমফোর্টার গুলো কিন্তু হচ্ছে পারচেস করতে পারেন। পাশাপাশি প্রিন্ট গুলো দেখাই, প্রাইসটা বলে দিব আপনাদেরকে এক এক করে ইনশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন ভাই কতটা ইউনিক, কতটা সুন্দর, কিন্তু কতটা রোমাঞ্চকর, মানে ফুলের টিয়া কালার বলা হয়, টিয়া কালার জাস্ট একটা ফুলটা মানে কত সুন্দর করে সাজানো হয়েছে, একটা সবচেয়ে সুন্দর কালার, আমাদের এখানে সবচেয়ে best of the best quality কিন্তু এটা সবচেয়ে হান্ড্রেড পার্সেন্ট একেবারে ভাইয়া।
ওহো, একদম স্ট্যান্ডার্ড একটা কালার কিন্তু, মানে এটা র্যাঙ্কিং এ থাকে কিন্তু ভিউয়ার্স।
এই দেখেন কতটা সুন্দর, কতটা
ও একটু তুলে ধরেন, যারা হচ্ছে যাতে স্ক্রিনশটটা সুন্দর করে নিতে পারে। দেখেন একদম যারা হচ্ছে নবদম্পতি আছেন তারা কিন্তু চাইলে এই ধরনের,
ভাই। এখন কিন্তু বিয়ের সিজন চলতেছে কিন্তু, এখন কিন্তু ভাই জন্মদিন কারো কারো বার্থডে, কারো অ্যানিভার্সারি, তারা এখানে একটা লাখ টাকা না দিয়ে একটা comforter গিফট করে দেন না, লাখ টাকার মতো খুশি হবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট একেবারে, যেটা লাখ টাকা দিয়ে সে খুশি হবে না
রাইট ভাই, এই শীতে আমার আর কিচ্ছু লাগবে না, যা শীত নিবারণ করা দরকার, যে ঢাকার মধ্যে অলরেডি যে শীত।
ভাই। আমি বললাম তো হান্ড্রেড পার্সেন্ট শীত কাফি। আমাদের যে উত্তরবঙ্গে যারা থাকে তারা কিন্তু বেশি, তারা বেশি comforter গুলো নিয়ে থাকে কিন্তু। আমি বলবো আপনি কাশ্মীর নিয়ে যাবেন, আলহামদুলিল্লাহ শীত শেষ আলহামদুলিল্লাহ।
ওকে, এইগুলো কিন্তু ভালো একটা ফিডব্যাক কিন্তু রয়েছে, মানে যারা comforter ইউজ করেন তারা কিন্তু জানেন। তো ওকে, নেক্সট হচ্ছে আমরা আরেকটা প্রিন্ট দেখি।
ভাই আপনার ভিউয়ার্সকে কমেন্টস করতে বলেন এটা কি ফুল ভাইয়া?
ওহো, কই নিয়ে আসলেন ভাই বলেন তো এটা আমাকে ভাই?
হ্যাঁ কি ফুল একটু কমেন্টস করতে বলেন ভাই, এটা কি ফুল হতে পারে ভাইয়া?
ভিউয়ার্স বলেন তো এটা কি ফুল হতে পারে, একটু আইডিয়া করেন তো।
এখানে আপনার সূর্যের আলোর রশ্মি পড়ছে, এখানে হচ্ছে সেই সবুজ পাতা, কিন্তু ওই সূর্যের আলোর রশ্মিতে সেটা লাল হয়ে গিয়েছে, এখানে হচ্ছে সবুজ পাতা, এখানে কত সুন্দর কি ফুলের মন রোমাঞ্চকর একেবারে, এক কথা বলা যায়।
মানে ওহ দারুন।
আর এটা কি ফুল কমেন্টস করে জানাতে বলেন।
ভিউয়ার্স কে বলতে পারবেন বলেন তো এটা কি ফুল? আহ দেখি আইডিয়া করেন তো দেখি এটা কি।
দেখেন তাকে একটা গিফট করা হবে, যে এই ফুলের নামটাকে ওই সঠিক ফুল নাম বলতে পারে, একটা তাকে একটা গিফট করা হবে, ছোট গিফট, সেটা খুব ছোট হোক, আমি লাইভে থাকা অবস্থা বলে দিব এটা কি ফুল হতে পারে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সো ভিউয়ার্স আপনারা একটু দ্রুত কমেন্ট করেন।
মাত্র এক পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড সময়, কি ফুল, পাঁচ সেকেন্ড বা ছয় ছয় সেকেন্ড।
আচ্ছা, সময় বেশি দেওয়া যাবে না কারণ দিলে ওকে ওকে বলেন কি ফুল হতে পারে?
দেখেন কি ফুল এটা,
ছোট্ট একটা গিফট থাকবে, এমন না যে আহামরি।
একটা তার জন্য ছোট্ট একটা গিফট থাকবে, তার জন্য ছোট্ট একটা গিফট।
বলেন কি ফুল হতে পারে ভিউয়ার্স? মানে এত সুন্দর, মানে ফুলগুলো ভাই তোলা যাবে, দুই একটা ফুল তুলতে পারবো?
দেখেন ভাই, এই যে হাতের মধ্যে জীবন্ত চলে আসতেছে এই ফুলগুলো ভাই, এইসব ফুলের বাগানে ঘুমালে এগুলো ঘ্রাণিতে ঘুম চলে আসবে একেবারে ডিরেক্ট ভাই।
আহা হা, দারুন দারুন।
বিশ বছর রং কস কালার প্রবলেমে গ্যারান্টি থাকবে বিশ বছর
ভিউয়ার্স প্রাইস হবে দুই থেকে তিন হাজার টাকার মধ্যে। সো দ্রুত কমেন্ট করেন কত হতে পারে।
এই কমফোর্টের দাম।
আচ্ছা, এই কমফোর্টারের দাম কত হতে পারে দ্রুত কমেন্ট করেন। নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখে।
জি আমি এই ফুলের দাম নামটা বলে দিচ্ছি, এটা হচ্ছে টিউলিপ ফুল বলা হয়।
ওকে,
দেখেন কারোর সাথে মিলছে কিনা ভাইয়া,
আচ্ছা, অনেকে বলছে শিউলি ফুল, টিউলিপ ফুল, মাত্র আপনি বলার সাথে সাথে একজন কমেন্ট করে ইস মিস করলেন।
সে তো ডিসকোয়ালিফাই হয়ে গেছে। এটা টিউলিপ ফুল, এটা এটা টিউলিপ ফুল, হ্যাঁ এটা টিউলিপ ফুল।
ভিউয়ার্স বলে ফেলছেন, আরেকটু আগে বলতেন তাহলে হয়ে যেত, দুইজন একসাথে বলে ফেলছেন। ওকে
এই দেখেন আপুদের ক্রাশ, সেই ভালোবাসার কালার, চলে আসছে একেবারে লালের সব ভালোবাসার ভালোবাসা, ভালোবাসার শুধু সমাহার থাকবে এখানে ভাই।
ভাই ভাই এটা কি দেখালেন বলেন তো আমারে। ওহ মানে দেখেন, মানে এটা দেখে
এটা যারা হোয়াইট লাভার তারা এই comforter নিতে পারে, একেবারে বিছানা পুরো ফুটে থাকবে।
অস্থির একটা comforter, মানে এগুলো একদম স্ট্যান্ডার্ড। মানে এখন কিন্তু হচ্ছে বিয়ের সিজনে গিফট করতে চান কাউকে বা প্রিয়জনকে কিছু দিতে চান, মানে মুখে বলতে পারতেছে না, জাস্ট গিফট করেন।
আপনি যে সুইং কোয়ালিটি দেখেন না কত সুন্দর করে ইউনিক করে দেওয়া হচ্ছে। আর ভাই একটু comforter জাস্ট ধরে দেখেন, একটু কাছে এসেন, কতটা সফটনেস পাচ্ছেন, এক কতটা ভাই মনে হয় যে হাতের মধ্যে চলে আসতেছে, কিন্তু এতটা সফটনেস, কিন্তু এতটা দেখেন একটু ছাড়তে মন চায় না।
ওকে ওকে অনেক এগুলো ধরলে ছাড়তে মন চায় না। ল্যাপ কম্বলের বিকল্প হিসেবে এখন এই ধরনের কমফোর্টারের প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা, মানে মানে হুলস্থুল অফারে কিন্তু হচ্ছে এখন নিতে পারবেন।
বললাম না ভাই, দশ কম্বলের কাছে এক comforter করবে। ভিতরে ফাইবারটা হচ্ছে সবচেয়ে ভালো মানের ফাইবার, যেটা চাইনিজ ফাইবার বলা, পেট্রোলিয়াম ফাইবার, এটা হলো চায়না থেকে আসছে, যেটা ওয়ান লেয়ার প্যাডিং এর ফাইবার একেবারে ভাই।
ওকে, খাদিজা আক্তারি আপু বলেছেন, আপু একসাথে হয়ে গেছে, আমি দেখেছি কমেন্ট কারোর সাথে, যাই হোক অংশগ্রহণ করেছেন আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
দেখেন আপু ধন্যবাদ। সমস্যা আপনি কমেন্টস করতে, আমাদের একটা কুইজ চলতেছে, যেটা হচ্ছে এটা comforter দাম কত হতে পারে সেটা কমেন্টস করতে থাকেন।
আচ্ছা সেটাই অংশগ্রহণ করেন আপু, প্রাইস কত হতে পারে? দুই থেকে তিন হাজার টাকার মধ্যে হবে,
এই যে লন্ডন শহরে চলে আসছে, এখন লন্ডন আর টিকিট কেটে ভিসা কেটে যেতে হবে না, এখন ঘরে বসে লন্ডনে ফিল নিবেন। কিন্তু
মানে লাখ টাকার ফিল এখন হচ্ছে ঘরে বসে নিতে পারবেন। কি comforter, দারুন
আমি আপনাকে কি বলছিলাম ভাই, আজকে ঘুমো দেখাবো না। এই দেখেন প্রত্যেকটা comforter আমাদের কত কেজি হবে, কিন্তু জাস্ট ওখান থেকে comforter দেখেন
ইনশাল্লাহ। ওকে ভাই, comforter তো আসলে মেপে দেখার মতো কিছু না, কারণ
ভাই। তারপরও অনেকে আড়াই কেজি comforter দেয়, কিন্তু বাট সেম একই প্রাইজে দেয়। বাট আজকে বলবো যে আজকে যে comforter দেখাবো একেবারে ওই comforter আপনার বাসায় যাবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ।
কিন্তু অনেকে কিন্তু কেউ comforter মেপে দেখে না, আমি প্রত্যেকটা comforter মেপে দেখাবো। দেখেন
আচ্ছা কেউ যদি আপনার এখানে সরাসরি আসে কিভাবে আসবে, অ্যাড্রেসটা কি?
Dhaka Farmgate আনন্দ সিনেমা ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা থার্টি সেভেন নাম্বার সব Best Crockeries প্লাস ছাব্বিশ বাই এ এশিয়া ফ্যাশন, সেটাও আমাদের। এই দেখেন
ওকে সো ভিউয়ার্স আপনারা দ্রুত কমেন্ট করেন, প্রাইস কি বলে দিব কিনা, জাস্ট ওকে লিখে আমাদেরকে জানাবেন।
এই comforter দেখেন এখানে কত দেওয়া আছে ভাই, Zero zero.
ওকে, এখানে তো হচ্ছে জিরো জিরো। ওকে আচ্ছা একটু আমরা মেপে আপনাদেরকে দেখাই ডিরেক্টলি।
আজকে আমি এটা মেপে দেখাবো, দেখেন কতটুকু হয় ভাই, দেখেন তো প্রায় তিন কেজি, তিন কেজি সাড়ে তিন কেজির মতো।
ওকে, এখানে সাড়ে তিন কেজি।
কিন্তু আমাদের প্রত্যেকটা কমফোর্টারে তিন থেকে সাড়ে তিন কেজির মতো থাকবে, কোনোটা একটু বেশি কোনোটা একটু কম।
ওকে মানে তিন কে ধরেন হচ্ছে
তিন থেকে সাড়ে তিন কেজির মধ্যে, মানে তিন দুইশো গ্রামের নিচে হবে না, তিন কেজি দুইশো গ্রামের উপরে হবে প্রত্যেকটা comforter. এই দেখেন
ওকে আচ্ছা এখানে আমরা ডিরেক্টলি আপনাদেরকে মেপে দেখাই। আসলে comforter মেপে দেখানোর মতো কিছু না, তারপরে জাস্ট ওকে জাস্ট আপনাদেরকে মেপে দেখাই।
কিছু নয়, তারপর আমি দেখাচ্ছি, এই দেখেন
ওকে
তিন কেজি দুশো গ্রামের প্রত্যেকটা comforter উপর হবে, তিন কেজি। তারপর আরেকটা আমি comforter, যেটা হচ্ছে বাংলা comforter, যেগুলো কাস্টমার বিক্রি করে বাজারে, এই দেখেন এই যে মায় বানায় পুঁতে পেয়েছে এই comforter, এই দেখেন ভাই
ওকে ওকে আমরা সেগুলো হচ্ছে আপনাদেরকে দেখিয়ে দিব। পাসওয়ার্ড ওকে, এটা তো হচ্ছে একদম জিরো জিরো।
এটা কত ভাই দেখেন তো, এনে কত আছে একবার জিরো জিরো। এই যে মায় বানা পুঁতে পেয়েছে এই comforter চলে আসছে বাজারে, এই দেখেন এগুলো সবাই বিক্রি করে।
ওকে, আমরা জাস্ট স্যাম্পল হিসেবে রেখেছি ভিউয়ার্স।
দেখেন তো ভাই কয় কেজি,
ওকে, এটা তো হচ্ছে ভাই
দুই কেজি পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম।
ছয়শো গ্রাম।
আমি আপনাকে দেখিয়েছি কত, দুই তিন কেজি পাঁচশো গ্রাম। আমি বলছি আমাদের প্রত্যেকটা comforter তিন কেজি দুশো গ্রামের উপর হবে প্রত্যেকটা comforter, কিন্তু দুশো গ্রামের উপর হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা
আর এগুলো হচ্ছে মায় বানায় পুঁতে হচ্ছে এই comforter দুই কেজি পাঁচশো ছয়শো গ্রাম।
ওকে ভাই, আগে এগুলোই সেল করতে হয়, এগুলোই সেল করে ওনারা তো সেক্ষেত্রে হচ্ছে comforter কিন্তু হচ্ছে কোয়ালিটি আছে কিন্তু ভিউয়ার্স, সেটা বোঝানোর জন্য
কিন্তু বাট আজকে আমাদের শুধু ষোলো ডিসেম্বর উপলক্ষে এই অফারটা থাকবে, ক্যাশ অন ডেলিভারি থাকবে আজকে, ক্যাশ অন ডেলিভারি।
একদম দেখে শুনে কিন্তু হচ্ছে নিতে পারবেন, দরকার হলে মেপেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমি দুইটা প্রোডাক্ট দেখানোর পর তারপর প্রাইসটা বলে দিব।
ওকে, সো ভিউয়ার্স প্রাইসটা বলবো কিনা জাস্ট ওকে লিখে আমাদেরকে দশটা ওকে ওকে লিখে আমাদেরকে জানান প্লিজ, কাইন্ডলি একটু জানাবেন কারা কারা প্রাইস জানতে আগ্রহী।
দশজন, হ্যাঁ তা আমি বলে দিব।
ও আরেকটা মারাত্মক কালার দেখেই ভালো লাগছে, ও অসাধারণ একটা কালার।
এই দেখ, এটা টিয়া কালার বলা হয় ভাই,
এগুলোতে ময়লা হলেও কিন্তু হচ্ছে বোঝা যায় না, অনেকের বাসায় দুষ্ট বাচ্চা থাকে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা এই কালারগুলো কিন্তু হচ্ছে পাচ্ছেন।
নিতে পারে হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটনের comforter, যেটা বিশ বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে একেবারে ভাইয়া। দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক লাগতেছে কিন্তু কমফোর্টার গুলো।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনশট নিয়ে রাখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন। আচ্ছা নেক্সট হচ্ছে আমরা অন্য আরেকটা কালার দেখাই।
জি, এই যে টুইন অন সিস্টেম, আপনি একের মধ্যে দুই পাচ্ছেন, দুইটা কালার পাচ্ছেন, যেটা হচ্ছে আপনার red colour plus silver colour, যেটা বলে অ্যাশ কালার বলা হয়।
ও অ্যাশ কালার, অ্যাশ কালার, দুইটা কালারের কম্বিনেশনে কিন্তু হচ্ছে এই comforter. যারা হচ্ছে মাল্টি কালারের মধ্যে নিতে চান তারা কিন্তু চাইলে এটাও একদম স্ট্যান্ডার্ড একটা কালার, স্ট্যান্ডার্ড মানুষের জন্য একদম বেস্ট কালেকশন।
জি, ষোলো ডিসেম্বর উপলক্ষে আজকে আমাদের এই ধামাকা মাত্র চার দিনের জন্য, মাত্র চার দিন।
তো ওকে ভিউয়ার্স আপনারা দ্রুত কমেন্ট করেন, দুই থেকে তিন হাজার টাকার মধ্যে হবে। প্রাইস বলবো কিনা জাস্ট ওকে লিখতে দেখতে পারেন।
এই comforter দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক
ও মানে অন্য একটা জগতে কিন্তু হচ্ছে ভিউয়ার্স চলে গেলাম, কিন্তু এত সুন্দর comforter গুলো জাস্ট মনোমুগ্ধকর।
ভাই।
সবার কাছে অনুরোধ লাইভটা শেয়ার করে দেন।
দেখেন না কত বড় সাইজ, সাত ফিট বাই আট ফিট কিং সাইজ, সবচেয়ে বড় সাইজ। টেকনাফ থেকে দিল রূপসা থেকে পাথুরিয়া, কত বড় সাইজ কিন্তু।
আচ্ছা ওকে, সো ভিউয়ার্স কমেন্ট করেন কত হতে পারে, পাশাপাশি প্রাইস বলবো কিনা জাস্ট শেয়ার করেন, ওকে লিখে আমাদেরকে জানান।
জি,
এই যে আরেকটা ভাই, এটা মনে হচ্ছে যে কোনো এক শিল্পী এসে আর্ট করে, আচ্ছা আর্ট করে দিয়ে গেছে, এত সুন্দর একটা প্রিন্ট।
আট করে দিয়ে গেছে একেবারে ভাই। এই দেখেন ভাই,
যারা যারা অংশগ্রহণ করেছেন তারা আছেন কিনা একটু আছি লিখে একটু কমেন্ট করবেন।
দশজন কমেন্ট মানে ওকে লাগলে আমি প্রাইসটা বলে দিব, এখনই বলে দিব।
ওকে, দশজন ওকে লিখে জানান, দশজন ওকে।
জি, এটা প্রাইসটা আমি এখন বলে দিই।
ওকে আমি নিব। আচ্ছা আরেকটা আরেকটা প্রিন্ট দেখেন না ভাই, নাকি এটা?
হ্যাঁ, এই যে আরেকটা পিঠ আমি দেখাচ্ছি, এই যে আরেকটা পিঠ,
আচ্ছা লাস্ট এই যে প্রিন্টটা রাখলাম, এখন হচ্ছে প্রাইসটা বলবো। যারা যারা কম অংশগ্রহণ করেছেন তারা আছেন কিনা একটু সারা শব্দ দেন যে আমি আছি, যে অংশ যারা যারা অংশগ্রহণ করেছেন, আমরা একদম প্রাইসটা কিন্তু হচ্ছে বলে দিব। আর দেখেন ভিউটা দেখেন, অস্থির ভিউ,
কতটা সুন্দর ভিউ। এখানে টিউলিপ ফুল, এখানে হচ্ছে আপনার পানি দিয়ে নৌকা যাচ্ছে, এখানে পাহাড় থেকে পানি পড়তেছে, কত সুন্দর, কত ইউনিক লাগতেছে কিন্তু একেবারে।
নৌকা। ওকে আচ্ছা আচ্ছা ওকে নিতে পারবেন ভাইয়া, যারা যারা নিতে চান নিতে পারবেন। সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা এখনই বলে দিচ্ছি।
এটা প্রাইসটা আজকে মাত্র একেবারে ডিরেক্ট ক্যাশ অন ডেলিভারিতে, কোনো একটা টাকা অ্যাডভান্স করতে পারে, মাত্র ধামাকা অফার দিয়ে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, আঠাইশশো পঞ্চাশ টাকা আজকে, আঠাইশশো পঞ্চাশ টাকা লুটপাট অফার থাকবে আজকে ভাই, লুটপাট অফার ভাই।
আচ্ছা আচ্ছা আঠাইশশো আঠাইশশো পঞ্চাশ টাকায়,
এই দেখেন
মানে সাড়ে তিন কেজির comforter থাকবে মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা,
আঠাইশশো পঞ্চাশ টাকা। আমাদের প্রত্যেক কমফোর্টার দুই কেজি তিন কেজি দুইশো গ্রামের উপরে থাকবে, প্রত্যেক কমফোর্টার তিন কেজির মানে উপরে থাকবে, হ্যাঁ আশপাশে থাকবে জি,
মানে সাড়ে তিন কেজির আশপাশ প্লাস মাইনাস হবে। আচ্ছা সেই ক্ষেত্রে হচ্ছে
কিন্তু বেসিক্যালি তিন কেজি দুইশো গ্রামের উপরে থাকবে এক কথায় যেটা।
ওকে ভিউয়ার্স, কারো মিলেছে কিনা লাইভ চলাকালীন কিন্তু বলতে হবে, লাইভ শেষে বললে হবে না, কারণ লাইভেই কিন্তু হচ্ছে বিজয়ী ঘোষণা।
জি, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এক পিস নিলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, কোনো একটা টাকা অ্যাডভান্স দিতে পারে, শুধুমাত্র ষোলো ডিসেম্বর উপলক্ষে বা ষোলো তারিখ পর্যন্ত এই আমাদের এই অফারটা থাকবে।
ওকে না আড়াইশো পঞ্চাশ টাকায় এই comforter সারা দেশে ডেলিভারি চার্জ ফ্রি, এক টাকাও অগ্রিম পে করা লাগবে না।
এই দেখেন ভাই, ফুলগুলো দেখেন,
ওয়াও, এটা অসম্ভব সুন্দর একটা, মানে এটাও একটা স্ট্যান্ডার্ড, যাদের বাসায় বাচ্চা কাচ্চা আছে, ময়লা হওয়ার সম্ভাবনা থাকে, তারা কিন্তু চাইলে এই ধরনের ডিপ কালার গুলো কিন্তু হচ্ছে আপনারা পারচেস কিন্তু করতে পারেন। চমৎকার একটা কালার। ওকে, এখন কেউ কমেন্ট করলে হবে না ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছি তানিশা মাহমুদ, এখন কমেন্ট করলে হবে না।
এই দেখেন, এই দেখেন ভাই, কতটা সুন্দর লাগতেছে, কি কতটা সুন্দর,
ওয়াও, অসাধারণ। মানে এই ভাই এত সুন্দর সুন্দর comforter প্রিন্ট, মনে হচ্ছে এগুলো আরো একটু উপরে রাখলে ভালো হতো ভাই।
পুরো মুগ্ধ করার মতো, একেবারে মুগ্ধ করার মতো ভাই। এই দেখেন ভাইয়া,
আচ্ছা, লাস্ট হচ্ছে আমরা আবার একটু প্রিন্টটা আপনাদেরকে দেখাই।
এই যে আবার একটু প্রিন্টটা দেখাচ্ছি, এই একটা প্রিন্ট হবে।
ওকে, অসাধারণ।
এই দেখেন, জাস্ট যারা স্ক্রিনশট দিয়ে নেবেন, শুধু যারা পরে লাইভের জন্য তারা শুধু স্ক্রিনশট দেওয়ার জন্য এটা।
ওকে ওকে ওকে, আচ্ছা ইরফাজ খান ভাই আছে, ইরফাজ খান ভাইয়ের সাথে প্রাইস নাকি মিলেছে ভাইয়া?
আর এই একটা প্রিন্ট হবে, এই যে, হ্যাঁ সমস্যা কমেন্টস করতে থাকেন, আপনি কমেন্টস করতে আমরা দেখবো, কোনো সমস্যা নেই।
ওকে, ইরফাজ খান, ইরফাজ খান মিলেছে।
এই দেখেন ভাইয়া, জি জি কোনো সমস্যা নেই, ইনফ্লুয়েন্সার মিলেছে।
ওকে
আর আমাদের অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি, একবার টোটালি ক্যাশ অন ডেলিভারিতে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না। আপনি জাস্ট নাম ঠিকানা অ্যাড্রেসটা দিবেন, প্রোডাক্ট আপনার গন্তব্যস্থানে চলে যাবে, প্রোডাক্ট দেখে টাকা দিয়ে দিবেন কিন্তু। আর আরেকটা হচ্ছে, জি
ওকে, ইরফাজ খান ভাই একটু কমেন্ট করেন ভাই, আপনার নাম ঠিকানা একটু স্ক্রিনে দেন। ইরফাজ খান ভাই যেখানে আছেন একটু নাম ঠিকানাটা হচ্ছে যোগাযোগ করে পাঠিয়ে দেন।
পাঠিয়ে দেন অবশ্যই।
ওকে
আর যেটা হচ্ছে আরেকটা হচ্ছে যে আমাদের শোরুমে যারা কেউ যদি শোরুম ভিজিট করতে চায়, Dhaka Farmgate আনন্দ সিনেমা ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা থার্টি সেভেন নাম্বার সব Best Crockeries.
ওকে,
আর এটার comforter price মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। এর পাশাপাশি কেউ যদি প্যাকেজ নিতে চায়, যেটা হচ্ছে দুটা বালিশের কাভার থাকবে, একটা বিছানার চাদর প্লাস একটা comforter, যেটা ফোর পিসের সেট থাকবে, মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা তিন হাজার নয়শো, মানে অনেক অনেকে প্যাকেজ নিতে চায়।
বাট আমি বল, হ্যাঁ যারা প্যাকেজ নিতে চায়, আমি আবারও বলতেছি, আমাদের কিন্তু এগুলো স্টকটা কিন্তু খুবই সীমিত, একেবারে স্টক সীমিত। হান্ড্রেড পার্সেন্ট টুয়েলভ কটন কাপড় পাবেন, যেটা বিশ বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি থাকবে একেবারে ভাইয়া।
ওকে, সো ভিউয়ার্স আপনারা একটু দ্রুত যোগাযোগ করবেন, স্টক সীমিত। আমি জানি লাইভ শেষ হওয়ার পর পরে মানে এগুলো স্টক থাকে না, এত পরিমাণ comforter কিন্তু হচ্ছে চাহিদা। তো সেই ক্ষেত্রে হচ্ছে ভাই একজনের, ভাই দুইজন মিলেছে, আমরা কি এক না দুইজন, একজন অলরেডি দিয়ে দিয়েছি,
লটারি হবে, জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ তাহলে আর পরের জন আর হবে না।
মানে আপনি কি একটার কথা বলছেন না দুইটার?
একটা একজনের কথা বলছি আমরা, জি একজনের কথা বলছি।
একজনের কথা বলেছেন। আচ্ছা একজন পাবে ভাই, একজন।
ওই ভাই যদি কোনো কনফিউশন থাকতে পারে তাহলে সে প্রথম থেকে লাইভটা আবার দেখতে দেখে আসতে পারে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে আচ্ছা আমরা তারপর যোগাযোগ করবেন। ওকে, তো সে আঠাশশো,
প্রাইস মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। কিন্তু ভাই ওই ভাই যদি নাও পায়, আমাদের শেয়ার করে একটা গিফট আছে, যেটা হচ্ছে চার দিন ধরে শেয়ার করতে হয়, সেই গিফটটা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে ওকে, আচ্ছা সেক্ষেত্রে হচ্ছে সরাসরি কিভাবে আসবে আপনাদের এখানে?
সবাই আসার ইয়ে হচ্ছে Dhaka Farmgate আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেটের দোতলা থার্টি সেভেন নাম্বার সব Best Crockeries প্লাস ছাব্বিশ বাই এ এশিয়া ফ্যাশন, সেটাও আমাদের। আর কেউ যদি না চিনতে পারে, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, আনন্দ সিনেমার সামনে এসে আমাদের কল দিলে আমাদের লোক আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
ওকে, সো ভিউয়ার্স আপনারা চাইলে সরাসরি কিন্তু চলে আসতে পারেন, স্টক কিন্তু সীমিত, যারা নেওয়ার চিন্তা ভাবনা করছেন দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।